Hello everyone, welcome back to my channel Puja's vlog. আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। বহুদিন পর চলে আসলাম আমি তোমাদের সামনে একটি ভিডিও নিয়ে। তো চলো আজকে আমরা একটু ঘুরতে বেরোচ্ছি, তো চলো আমাদের সাথে থাকো আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো হ্যাঁ, তোমাদেরকে একটি জিনিস আমার দেখানো হয়নি, দেখিয়েছি বলতে আমি শর্টস দিয়েছিলাম একটি চ্যানেলে। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো আমার আর আমার বরের বহু দিনের একটা ইচ্ছে পূরণ হলো, তো সেটাই আজকে তোমাদের দেখাবো। তো চলো আমি তোমাদের সেটা দেখাচ্ছি। এই হলো আমাদের স্বপ্ন পূরণ। তো বহুদিনের অপেক্ষায় ছিলাম আমরা। তো আমার হাজব্যান্ডের ইচ্ছে ছিল বিয়ের পরপরই কিনবে, তো সেটা হয়নি। তো যার জন্য দেখো এই যে আমাদের নতুন ফ্যামিলি মেম্বার। তো তোমরা সবাই জানিও কেমন হয়েছে। তো আমরা তো ভীষণ ভীষণ খুশি। আর যেদিন আমরা গাড়িটা ডেলিভারি পাই আর কি, তো সেই দিনের কথা বলছি আমি। সেই দিন কোনো লং ভিডিও আমি করিনি, আমি শর্টসই করেছিলাম, যার জন্য আমার মোবাইলে কোনো লং ভিডিওর কোনো ভিডিওই নেই। সেই জন্য আমি দেখো কিছু পিক দিয়ে দিলাম, তো তোমরা দেখো পিকগুলো। আমরা তো ভীষণ ভীষণ খুশি। আর আমি যেদিন গাড়িটা আমরা ডেলিভারি যেদিন নিলাম, তো সেই দিন আমি সেই রকম করে কোনো একটা ভিডিও করতে পারিনি, কেননা আমার খুব জ্বর ছিল। মানে সেই দিনই আমার শরীরটা এতটা প্রচণ্ড খারাপ ছিল যে কোনো রকম আর কি গিয়ে খালি গাড়িটা ডেলিভারি নিয়েই আমরা একটু মন্দিরে পুজো দিয়ে তো আমরা চলে এসেছিলাম। তো তারপর থেকে এই চলছে, এই বাচ্চাটারও শরীরটা খুব একটা ভালো ছিল না, তো যার জন্য এই আজকে আমরা এই গাড়ি নিয়ে বেরোলাম। তো তারপর আমি তোমাদের এই গাড়িটা দেখিয়ে দিলাম। তো তোমরা সবাই আমাদের জানিও যে গাড়িটা কেমন হলো। তো আজকে আমরা চলে এসেছি gajoldoba। তো gajoldoba র থেকে ফরেস্টের দিকটায় আমরা এসেছি। তো এই যে সামনে নদীটা, তো চলো তোমরা সামনে, তোমাদের সামনে আমি দেখাচ্ছি। তো সামনে আমরা নদীর চরে এসেছি, তো তোমরা চলো আমি তোমাদের দেখাচ্ছি। স্পটটা কিন্তু খুব সুন্দর, পিকনিক স্পট। চলো আজকে আমরা এসেছি, দেখো ওই যে পেছনে বাপ্পাদারা, বাপ্পাদা মন্দিরা, আর এদিকে বর মেয়ে, আর এই যে দেখো এই যে নদীর পাড়টায় আমরা এখানটায়। আর ব্রিজটা দেখো অনেকটা দূরে দেখা যাচ্ছে, এই সাইডটায় ব্রিজটা দেখা যাচ্ছে। দেখো জায়গাটা কিন্তু বেশ ভালো, পিকনিক করার জন্য খুব একটা ভালো স্পট।
তা আমরা এখন এটার উপরে উঠবো, তো চলো যাওয়া যাক। তো এই যে বর আর মেয়ে যে এখানে উঠছে, তো ওই যে ওরা দুজন মিলে নামছে, মানে আমি একটু উঠেই আমার আর হয়নি, মানে আমার দ্বারা হবে না আর কি। তো যাই হোক, আমি আর উঠতে পারলাম না, নেমে পড়লাম। এখন ওই যে বর আর মেয়ে উঠেছিল, তো ওরা দুজন এখন নামছে, ওরা দুজন এখন নামছে, আর আমরা যাই একটু গাড়ির দিকে। তো এইখানটায় জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর, পুরোটাই একদম পুরো ফরেস্টের ভেতরে। তো এখানে কিন্তু হাতিও বের হয়। তো আমরা এখন যাব গাজলডোবার যে মেইন জায়গাটা, মেইন যে স্পটটা, ব্রিজটার সামনে, তো ওখানেই আমরা যাব। তো ওখানে গিয়ে একটু চা, তারপর একটু পকোড়া এসব খাবো আর কি। তো এখানে আসলে তো এইসবই খাওয়ার। তো এখানকার যে চিংড়ি পকোড়াটা আমার কিন্তু হেভি লাগে খেতে, কিন্তু ওটা আমার দারুণ লাগে, হেভি লাগে। তো ওটাই খাবো এখন ওখানে গিয়ে। তো চলো যাওয়া যাক।
হাই, খুবই সুন্দর জায়গা, খুবই মজা করলাম, খুবই এনজয় হলো আমাদের। আশা করি পরবর্তী আবার এখানে আসবো, খুবই মজা করবো। এই পরবর্তী খাবার দাবার নিয়ে আসবো।
একদম। তো এই যে আমাদের দুজন,
ওখানে বসে।
তো চলো যাওয়া যাক। এই যে বর আর মেয়েও চলে আসলো।
আসো।
तो अभी हम जा रहे हैं और गाड़ी स्टार्ट होता है तो।
তো আমরা এখন চলে আসলাম গাজলডোবার এই ব্রিজটার এখানে। তো এখানে আমরা একটু চা খাবো, পকোড়া খাবো। তো চলো যাওয়া যাক।
তো এই যে আমরা ওই দিকটা দিয়ে এসে আমরা এই বাঁ দিকটা দিয়ে বেরিয়ে আসলাম। তো এবার চলে যাচ্ছি এই সাইডটায়। যেহেতু আজকে সানডে, যার জন্য দেখো এত ভিড়।
যাওয়ার সময় দেবো, যাওয়ার সময় দেবো, এখন কেটে যাবে। ভিতরে ভিড়ে ভিড়ে অনেক আছে, ভিতরে অনেক আছে।
এখানে দেখো এই যে সবজির দোকান, আর এই যে এই যে বলো কেমন, এই দেখো লটকা, বাবা হেভি লাগে কিন্তু না।
টেস্টটা দেখো।
এখানে সব দেখো সবজির দোকান। কেমন মিষ্টি?
কত করে? চল্লিশ টাকা কেজি। বিশ টাকা কেজি।
হয় নিয়ে নাও। মন্দিরাই দেখো কুল শুকনা, দেখো কত করে নিল?
হাফ কেজি নিচ্ছে বিশ টাকা। নিবি?
হুম নিবো তো,
কতটুকু?
হাফ কিলোই নেই।
আমার জায়গায় হাফ কিলো দিও। হ্যাঁ হ্যাঁ,
আমরা এখন চলে আসলাম একটু চা পকোড়া খাবো। এই যে সবাই আমরা বসে পড়েছি, আর ফার্স্টেই আমরা লটকা নিয়ে এখানে বসে পড়েছি। দারুণ টেস্ট, খুব ভালো লটকাটা। কি খাবো? পকোড়াটা।
হ্যাঁ, ওয়েদারটা এখন একটু ভালো হচ্ছে না মোটামুটি।
আমাদের জায়গাটা আমরা দেখাই কোথায় বসলাম, এই যে ক্যানেল।
চালসা বালসার এদিকে
চলো না একদিন ওই জায়গাটা যাই, চাপড়ামারির ওই জায়গাটা।
ওই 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 পাগল কাছে আমি কোনোদিন ওই রাস্তা ঢুকিয়ে নিচ্ছি।
তো এই যে আমাদের চিংড়ি পকোড়া চলে এসেছে, ওইদিকে চাউমিন। তো চলো খাওয়া যাক। মারাত্মক বৃষ্টি আসবে, শুনতে পাচ্ছ?
এটা নিয়ে আলাদা
আমরা খেতে খেতে ওয়েদারটা এতটা খারাপ হয়ে গেল যে আমরা এখন বেরিয়ে পড়ছি। প্রচন্ড পরিমাণ এখানে হাওয়া দিচ্ছে এখন, মানে বৃষ্টিটা আসবে। অর্ধেক খেতে না খেতে আমরা এই যে বেরিয়ে পড়ছি। ওয়েদারটা এতটা খারাপ করলো, বৃষ্টি আসবে যখন তখন, প্রচন্ড পরিমাণ হাওয়া হচ্ছে।
কে নিল সব?
তো বেরিয়ে পড়ছি আমরা এখন।
আমরা দুই বান্ধবী লটকা পেয়ে খুব খুশি। মন্দিরের ওই দিক দিয়ে বাড়িতে চলে গেল, আর আমরা এই দিক দিয়ে জাস্ট ঢুকলাম বাড়িতে। তো আজকে অনেকদিন পর ঘুরে ফিরে, আজকে অনেকদিন পর ঘোরাফেরা করে দিনটা বেশ ভালোই কাটলো, খুব ভালো লাগলো। সকালবেলা গিয়েছিলাম হচ্ছে আমার দেওরের বিয়ে, তো ওখান থেকে এসে তারপর আমরা ঘুরতে গিয়েছিলাম। তো চলো আজকের মতো ভিডিওটা আজকে আমি এখানেই এন্ড করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।